আমার যুবক যুবতীরা ভালো করে শুনবেন আপনি মনে করছেন জিনা মানে শারীরিক সম্মান না হাতের জিনা কানের জিনা চোখের জিনা নফসের জিনা মুখের জিনা পায়ের জিনা নফসের জিনা শারীরিক জিনা আপনি হাতের দ্বারা কোন মেয়েকে টাচ করেছেন ইসলামে ওই জন্য মেলা হারাম ইসলামের নির্জনে একটা পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া হারাম শরীয়ত বলছে আমার ভাই যদি আপনি বলেন আপনাদের মতো মলি সাহেবের কাছে কোনো মেয়ে গেলে আপনারা কি করে কন্ট্রোল হারাবেন ওরে হারাম কর আমি তো অনেক দূরের কথা মলবি মলবি মোল্লা তো অনেক দূরের কথা খোদ একজন নবী ওয়ালাকাদ হাম্মাদ বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহান রাব্বি সূরা ইউসুফ ইউসুফ নবী বলছেন আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে যখন খা নিজেকে বেবস্তর করে দাঁড়িয়ে গেল ওয়াকালা খাইতালাক আমার দিকে অগ্রসর হও আমাকে টিপে ধরে মনের কামনা আর বাসনা পূরণ করো হযরতে ইউসুফ নবী বলেন ওয়ালাকা ধাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহান রাব্বি আল্লাহ আমাকে হিফাজত করেছে কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে সুযোগ আছে জিনা করে নাও আল্লাহ আমি পাইগম্বর বলে আল্লাহ আমাকে বাঁচিয়েছে ইয়াসিন কি করে বাঁচতে পারে আমার মধ্যে দিয়েছে আমার মধ্যে দিয়েছে হচ্ছে আমার বলার উদ্দেশ্য আগামিতে জলসা করলে এই পর্দা দিবেন না এমন এক পর্দা দিবেন বক্তাকে যেন চোখে কোনো নারী না দেখতে পায় না বক্তা নারী দিকে দেখতে পায় না পুরুষকে তারা দেখতে পাবে না আমরা তাদেরকে দেখতে পাবো আমার মাদ্রাসার জলসায় তিরিশ হাজার শ্রোতা তিরিশ থেকে চল্লিশটা গরু জবাই হয় ডেলিগেট থাকে না ফ্রি বিরিয়ানি দেড়শো টাকা কিলো চালের বিরিয়ানি কলকাতার বাবুরচি রান্না করে খালি সত্তর হাজার টাকা বাবুরচি নেয় ফ্রি খাবার দাবার লোকে দেয় লোকরাই খায় আপনি দেখাতে পারবেন না মহিলারা কোন রাস্তায় এলো অথচ প্রত্যেকটা মায়ের কাছে এক কিলো করে বিরিয়ানির প্যাকেট পৌঁছে যায় আর তারা গেল কোন রাস্তায় আর আজকে এমন অবস্থা মহিলারা চাপ দিচ্ছে স্টেজে গিয়ে বক্তাকে বক্তাকে দেখব আমার দিবেন মতো না যদি বেপার করে রাখেন আমার এই চেহারা আমার আকৃতি আমার সবকিছু আমার স্ত্রীর জন্য একটা পুরুষের যবন তার স্ত্রীর জন্যে একটা নারী তার যবন তার সৌন্দর্যতা তার স্বামীর জন্যে পরপুরুষের জন্য নয় কোরানে মারাত্মক অর্ডার দেওয়া হয়েছে এটার জন্যে আঠারো পারা প্রথম পৃষ্ঠা কাদফলাহল আহুম ফি সলাফিহিম ঘসে উঠল ওল্লাদিন আহুম আনিল্লাক বিমু রিতুন ওয়াল্লাদিন আহুম লি জাকি ফাইলুন ওলাদিন আহুম লি ফুরোজ ইম তোমরা মমিন তারা হবে যারা নিজেদের লজ্জায় স্থানের রক্ষণাবেক্ষণা করবে বেঈমান কাফেররা যেটা চেয়েছে তারা লাভ করেছে আজকে বুখারী শরীফের হাদিস শুনেলেন তাদের কামিয়াবি কোনটা আর আমরা নাকাম কি করে হয়েছি কোরআন আমাদের রাসূল আমাদের হাদিস আমাদের আদর্শ আমাদের তারপরও আমরা নাকাম কেন বেঈমান কাফেররা আমাদের ব্রেনে এমন মন্ত্র ভরে দিয়েছে ঠান্ডা মাথায় চাপিয়েছে আপনি আলেম বিরোধী হলেন আপনি কোরআন বিরোধী আপনি রাসূল বিরোধী একটা আলেম যদি হক কথা বলে আপনি পেছনে গিয়ে গালি দেন যেটা আপনার যে পাপে আপনি লিপ্ত আছেন ওই পাপ করার কারণে আপনি মোলবিকে গালি দেন আপনি ইমাম জুম্মার দিনে জিনার বায়ান করলে পরকিয়ার বায়ান করলে ইমামকে তাড়ানোর ব্যবস্থা করেন যেহেতু আপনি পরকিয়ায় লিপ্ত হয়ে আছেন খুব দুঃখের বিষয় এটা আপনাকে বলে চাই বোখারি শরীফের হাদিস একটা পুরুষ টাকনুর ওপরে কাপড় পরবে বেঈমান কাফেররা প্যান্ট তৈরি করেছে প্রত্যেকটা যুবকের প্যান্ট টাকনুর নিচে নামাজ পড়ার সময় খালি গুটিয়ে নিচ্ছে ঠিক বললাম না কিছু যুবক নামাজের সময় গুটাচ্ছে কোন মলবি যদি ফতোয়া দিতে পারে নামাজের সময় টাকনুর ওপরে গুটি নেওয়াটা এটাই খালি শরিয়ত নবীজি এটাই বলেছেন বাকি টাইম নিচে থাকলে অসুবিধা নাই হারাম তাকলুন নিচে যে পুরুষ কাপড় পরবে মারাত্মক দুটো পাপ এই তাকলুন নিচে কাপড় পড়ার কারণে আল্লাহ ওই অঙ্গগুলো জাহান্নামে দিবেন নাম্বার 1 তাকলুন নিচে যারা কাপড় পরে তাদের দিলেতে তাকাবুর মানে অহংকার আসে আর হাদিসে আছে যারা অহংকারী হবে আল্লাহ তালিকে জান্নাতে দিবেন না আপনি ওই পোশাক পরেছেন অহংকার আসছে তাকলুন নিচে দ্বিতীয় নম্বর আপনি রাস্তায় যাচ্ছেন রাস্তায় যেতে যেতে কুকুরের গু থেকে গেল কুকুরের মুখ থেকে গেল যেহেতু টাকনুর নিচে প্যান্টের বুটের নিচে প্যান্ট চপ্পলের নিচে প্যান্ট ছেচুড়ে ছেচুড়ে যাচ্ছে ওই প্যান্ট পরি আপনি নামাজ আদায় করছেন মারাত্মক আমি গত বৎসরে মুম্বাই যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি বোর্ডিং পাস করাবো সকাল সাড়ে ছটায় লাইন লম্বা আমি ঢুকেছি গাড়ি থেকে নেমেই ঢুকে গেলাম বোর্ডিং পাস করাবো আটটাই সাড়ে আটটায় ফ্লাইট আছে ঢুকে আমার সামনে একটা যুবক ছেলে দাঁড়িয়ে বিহারি মুসলিম সে এমন একটা প্যান পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি ভয়ে ভয়ে বললাম যে আল্লাহ খুলে গেলে বিপদ হয়ে যাবে আমরা ভাইয়া তোরা উপার করলো বললে কি হাজরাত এর ডিজাইন আমরা সালা এই ডিজাইন কা প্যান নিকাল চুকা হ্যাঁ আমি আশ্চর্য হলাম আর ভাবলাম এই ছেলেটা যখন মসজিদে নামাজ পড়তে ঢুকবে এই প্যান পরে তার পেছনে যে দাঁড়াবে তার নামাজ হবে ই তো সিজদাই গেলি পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ ওখানেই শেষ হারাম ওই জন্য শুনে নেন ইউনিফর্মের একটা বড় মূল্য আছে আচ্ছা ইউনিফর্ম ছাড়া স্কুলে কেউ ঢুকতে দিবে কথা বলে না এরা ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢুকতে দিবে না ইউনিফর্ম ছাড়া আপনি কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন না কোন হসপিটালে ঢুকতে পারবেন না ইউনিফর্ম ছাড়া আপনি বড় বড় যদি ভেলোরে টাটা মেমোরিয়ালে যান আপনাকে তাদের ড্রেস পরে প্রবেশ করতে ভেতরে না আর আল্লাহর ঘরে যাচ্ছেন বেইমান কাপের মতো আপনি সিস্তায় যাচ্ছেন পাচা বেরিয়ে যাচ্ছে আপনার আল্লাহর ঘরে ইউনিফর্ম থাকবে না আল্লাহর ঘরের ইউনিফর্ম এই মৌলবিকটা পাগল হয়ে যায়নি যে লম্বা জামা পড়েছে আমরা পাগল নয় যে লম্বা জামা পড়েছি এটা ইসলামী ইউনিফর্ম যেটা তারা সাতার ঢাকা যাবে যেটা তারা নামাজ সেহি হবে নামাজে বিপদ আসার ভয় নেই আর আপনি যে গেঞ্জি আর প্যান্ট পরেছেন নামাজে বিপদই বিপদ সিজদায় গিয়ে গেঞ্জি যদি এইখানে চলে আসে মেয়েদের মতো কোমর বেরিয়ে গেল প্যান্ট যদি একটু নিচে দিকে যায় তা বাবার গুফা নামাজ ওইখানেই শেষ আর আপনি ওটাকে ভাবছেন নামাজ হবে না তা লয় নামাজ হবে নামাজ বিপদ হবার আশঙ্কা আছে যেখানে বিপদ আছে সেখানে আপনি রিক্স নিবেন কেন যেখানে ইউনিফর্ম যদি বলেন আমি চাকরি করি আরে ব্যাগেতে একটা পাঞ্জাবি নিয়ে যান খালি নামাজটা পড়ার সময় পাঞ্জাবি পরে নামাজ পড়লেন খুলে দেন আপনার ইউনিফর্ম রয়ে গেল আপনার সবকিছু রইল ঠিক হয়ে গেল হাদিসে আছে যে মহিলারা টাকনোর নিচে কাপড় পরবে এটা হারাম ওই মহিলারা টাকলুর ওপরে যে মেয়েরা কাপড় পরবে তাদের ওই অঙ্গগুলো জাহান নামের আগুনে জ্বালানো হবে বেইমান কাফের রাজ্যের সালোয়ার এখন বর্তমানে তৈরি করছে সব এখানে ঠিক বললাম না কিছু কিছু মেয়ে আবার পায়ে কালো কার মানছে এটা কি বলে লজল লাগবে না গলায় দড়ি বাঁধ আর মরবি না আমাদের সমাজটা কিন্তু অর্ধেক শেষ হয়েছে হাদিসুন নিসায় কিসে মেয়েদের হাদিসে এই গত বছরে একটা মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে মানে মোটি করবি না কালো ছেলে হবে কি বলবো তাকে কার হাদিস আর খালার আর ফুপুর হ্যাঁ এই দু বছর আগে আমি বর্ষার টাইম আমার গ্রামে একটা আমার দূর সম্পর্ক আত্মীয় বিয়ে ঠিক করতে এসেছে আমাকে বলে হুজুর থাকবেন আমি বললাম মাদ্রাসার ক্লাসে আছি আমি আসরের নামাজ পড়ে যাব চা পানি খেয়ে দিন ঠিক হবে বিয়ের দিন ঠিক হবে আমি আর আসরের নামাজ পড়ে গেলাম ডাইরিটা নিয়ে গেলাম দেখছি চা দিয়েছে চা বিস্কুট চানাচুর পাঁপড় সব আছে আর আমাদের বাঙালিদের আছে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয় না দেয় না ডিম দেয় নাই আমি মনে মনে ভাবলাম আল্লাহ ডিমটা ভুলে গেছে না কিনে না পয়সা না যাই হোক এরপর দিন ঠিক করছি ছেলের বাপ বললে একটু হুজুর বলুন আপনি যেদিনে থাকতে পারবেন আমি বললাম দেখো আমার কাছে জলসা ফাল্গুন মাসে প্রথম সপ্তাহে শনিবার বিয়ে রবিবার অলিমা করে দাও কি বললে যেন বলে হুজুর বলছি সে বাইরে গিয়ে ফোন লাগাইছে কাকে বড় মুক্তি সাহেবকে কে তার বউ ওর থেকে বড় মুক্তি তো কেউ নাই তাকে ফোন করে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে সে ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার শনি লেগে যাবে যা বুঝে কর গা কোথায় পেলি এটা কোরআন হাদিস লয় ও ইসলামিক কালচার ও মুসলিম ভাইদের কালচার এদের কাছে চলে বলছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে আমাকে বলছে হুজুর সোমবার বিয়ে মঙ্গলবার ওলিমা আমি বললাম এই বিয়েতে আমি নাই দিন ঠিক হয়ে গেল আমি আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ কোরআন আর হাদিসকে উপেক্ষা করে একটা আলেমকে উপেক্ষা করে একটা বেদাত কাজ করেছে আল্লাহ তুমি এই বিয়েকে ধ্বংস করে দাও ঠিক এক মাস পরে বলছে হুজুর বিয়েটা ভেঙে গেছে আমরা তো দোয়া করে হেলাম আমি যেন ভেঙে যায় তোর বউকে জিজ্ঞাসা করে এরপর শনিটা কি করে লাগলো ওটা তো সোমবার ঠিক করে হেলাম আমি বাড়ি গিয়ে আমার বউকে জিজ্ঞাসা করলাম হ্যাঁ গো ডিম দাইনি কেন বলে তুমি জানো না মেয়েরা বলে বিয়েতে দিন ঠিক হলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে আম লাল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হল লো আমি তো না। আচ্ছা ডিমের সৃষ্টিকর্তাকে মুরগির সৃষ্টিকর্তাকে তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে এত বড় শিরকি ভাষা আর কিছু নেই আল্লা মাপ করুক মা দিকে আবার ফতুয়া শুনেলেন বিয়েতে জেলেবি দেওয়া যাবে না প্যাঁচ লেগে যাবে ফতোয়া কার খালার ফতোয়াকার ফুপুর বলছে জিলেবি দেওয়া যাবে না আচ্ছা জিলেবি দিলে যদি বিয়েতে প্যাঁচ লেগে যায় যে লোক জিলেবি তৈরি করছে তার বেটা বেটিরা জীবনে বিয়ে হবে সে তো প্যাঁচ মেরিয়ে গেছে তার প্যাঁচ মারার শেষ আছে তো এই হচ্ছে শিরকি ভাষা আল্লাহ মাফ করুক এই ধরনের কুফরি থেকে শিরিক থেকে আমার মা বোনদেরকে হিফাজত করুক শুনেলেন আমার মায়েরা অনুরোধ করে বলছি নিজের মন থেকে কোনো মাসলা বানাবেন না নিজে থেকে কোনো মাসলা বানাবেন না আজকে বলুন মরা বাড়িতে ভিড় কাদের বেশি কথা বলেন না মহিলাদের কোন মলবি যদি বলতে পারে মেয়েদের ভিড় করাটা নেকি বেশি আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না জীবনে শুনেলেন মায়েরা মায়েরা মরা বাড়ি যেতে পারবে মাইয়াত বাড়ি যদি নিকটতম আত্মীয় মারা যায় কোথায় কালিয়া চকে মারা গেছে জানি না কে উ ঠিক সেজে কুজে গাড়িতে বসে পড়লো বেটা বলছে কোথা যাবি তুই জানিস না কে মরেছে কে গো তোর বাপের ফুপুর অমুকের তমুক করে ঠিক একটা কুটুমবার বার করে দিল এত কুটুম আল্লাহ আমরা জানি না জানি আরে আমি তো কোথাও কুটুম বাড়ি গেলে আমি মাকে আমার গিন্নিকে জিজ্ঞেস করি হ্যাঁ গো আমাদের কে হয় সম্পর্ক জিজ্ঞেস করে যেতে হয় এদের সম্পর্ক এত জানে কি কিন্তু বিষয়টা তো ওইটা লয় আমার একটা জলসা আছে গ্রাম থেকে বেরিয়ে গেল এই গ্রামটার নাম কি কদমতুলি কদমতুলি থেকে বেরিয়ে গেল গোটা গাড়ি সংসারের গল্প ঠিক চকে ঢুকছে তখন নাক পুষতে পুষতে ফেরেশতারা তারা আল্লাহকে বললা আল্লাহ ই কি ডিজাইন শুরু হলো বলে দ্বারা এখনো অনেক বাকি আছে ঘর পর্যন্ত যাক ও জানে ও না কে মরেছে নাক পুষছে ঘরে ঢুকে বলছে খালা তু কি করে মরে গেলি খালা বলছে দেখে আমি মরিনি তোর খালু মরেছে ও কিন্তু আন্দাজে কাঁদছে ও তো আলু গোস খেতে গেছে ও তো এমনি যাই নাই কি বলেন এই খালা দিকে যে কিমা দিবে ফেরেশতারা তারা কবরে নাউজ বিল্লা আমার মারা আপনারা বলুন যদি সন্তান আমরা পুরুষরা গিয়ে জানাজা পড়ে মাটি দিই নেকি বেশি না কম নেকি বেশি অথচ পুরুষদের ভিড় কম মায়েদের বেশি করে যাচ্ছি বিয়ে বাড়ি যদি শূন্য তালিকায় বিয়ে দিতে পারেন খানা করবেন অলিমা যদি নারী আর পুরুষকে আলাদাভাবে খাওয়াতে পারেন তবে আপনি দিবে অলিমা খাওয়াবেন তা না হলে অলিমা করে লাভ হবে না গুনা হবে একটাই প্যান্ডেলে নারী পুরুষ একসাথে খাচ্ছে আর আমার মায়েরা যা পোশাক পরে শয়তানু লজ্জা পাইয়াদের পোশাক দেখে এটা বেঈমান আখলা আলেমরা বসে আছে রসুলের নিকা হয়েছে মসজিদের ভেতরে হয়েছে বিচার যার কারণে মিথ্যার পরশ্রই পাইনি হারাম কাজের পরশ্রই পাইনি আজকে বিবাহ গলো অ ইসলামিক ও মুসলিমদের মতো প্যান্ডেলে চলে গেল বিয়ের হলে চলে গেল যার কারণে যত রকম হারাম কাজ আমাদেরকে ধরে নিল আজকে একটা ইমামকে বিয়ে পড়ানো পাঁচশো টাকা দিতে আদের গায়ে লাগে হাজার টাকা দিতে গায়ে লাগে আর হারাম কর পাঁচ হাজার টাকা দিয়ে টিজে বাজিয়ে গান বাজনা করছে বিটির বিয়েতে বেটার বিয়ে আর আপনি নিজেকে মুসলিম বলে দাবি করছেন আল্লাহর কাছে কি হিসেব দিবেন আপনি ভেবে দেখুন বেঈমান কাফেররা তো এটাই চেয়েছিল এইটাই তাদের মেহনত ছিল এরা যেন ইসলাম থেকে সরে যায় আখরি জামানায় আমাদের সমাজে হারাম আওলাদে ভরে যাবে আপনি কল্পনা করতে পারবেন না এই মাসটা কি মাস ইংরেজি ডিসেম্বর আজকে তারিখ কত সতেরো তারিখ সতেরোই ডিসেম্বর এই পঁচিশে ডিসেম্বর আপনাকে আমি মালদা টাউনে দেখিয়ে দেবো কতগুলো মুসলমানের ছেলে গির্জায় গিয়ে ক্রিসমাস পালন করছে এবং তারা শিক্ষিত আমার বর্তমানে দেখিয়ে দেব বর্তমানে পারকাস রোড বিগ বাজারের কাছে গির্জায় লাইন দিয়েছে মুসলিমদের যুবক যুবতীরা আপনাকে দেখিয়ে দেবো কলকাতায় হাজার হাজার মুসলিমদের যুবক পাকসার কেসে গিয়ে কলকাতায় গিয়ে ধর্মতলায় গিয়ে তারা ক্রিসমাস পালন করছে আপনার জানা আছে কোরআনে আছে গাইরিল মকজুবি দল্লি মাকজুম মানে ইহুদি আর দলিন মানে নাসারা এই দুটো দলই পদভস্ত আর এদের অনুসারীরাও পদভস্ত হয়ে যাবে আজকে যদি ইসলামের জন্য পঁচিশে ডিসেম্বর হতো আমরা মলবিরা প্রথম সারিতে থাকতাম দুঃখের কথা বলি এইটা তো মালদা টাউন সামনে সুজাপুর গয়েসবাড়ি আমি তেইশ সালের একত্রিশে ডিসেম্বর আমি জলসা করেছিলাম গয়েস বাড়িতে রাত এগারোটা পঁয়তাল্লিশে জলসা শেষ করেছি আমার গাড়িতে তেরো মিনিট লেগেছে কালিয়াচক স্টেন যেতে স্টেনে গিয়ে লাইন জ্যামে দাঁড়িয়ে আছি চারটা গাড়ি দাঁড়িয়ে আছে আমি ম্যানেজারকে বললাম গিয়ে দেখো কি ব্যাপার পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে একশোটা মুসলিমদের যুবক এক লক্ষ টাকার বোম বিছিয়ে বসে আছে বাজলে তারা ফাটাবে এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতরা আছে এরা হচ্ছে একদম বেইমানের অনুসারী আর আল্লাহ বলেছে ওরাও তাদের যারা অনুসারী করবে আজকে আমরা রুখতে না নদীর মহান